যুবক যারা, তোমাদেরকে বলি, this is the your golden age, তোমাদের গোল্ডেন সময়। সবাইকে বলি, আলেম হও, ছাত্র হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, this is your golden age. এটা তোমার স্বর্ণাক্ষর সময়। এ সময় চলে যাবে, চলে যাচ্ছে, আর পাবা না। চল্লিশ বছর যখন হয়ে যাবে, বার্ধক্যের ছাপ চলে আসবে। ইচ্ছে করলেও সেজদা দিতে পারবা না, ইচ্ছে করলেও দুই চার দশ ঘন্টা বসে থাকতে পারবা না, মন চাইলে খেতে পারবা না, মন চাইলে দাঁড়িয়ে থাকতে পারবা না, কোমর সায় দিবে না, ব্রেন সায় দিবে না, চক্ষু সায় দিবে না। এটা তোমার golden time. What do you want in your life? যুবকেরা ভালো করে শোনো, what do you want in your life? How much do you want in your life? What do you want to be in your life? What's your aim? What's your mission, vision, goal? কি তোমার টার্গেট, মিশন কি? এটা তোমাকে এই বয়সে ঠিক করতে হবে। এই বয়সে যদি ঠিক না করো, তুমি যদি এই বয়সটাকে কাজে না লাগাও, ইয়াংদেরকে বলি শোনো, গোটা জীবন আফসোস করবা, আর যৌবনকাল ফিরে পাবা না। বার্ধক্য যারা বার্ধক্যে পৌঁছেছে, জিজ্ঞাসা করে দেখো, যতই মন চাক এটা আর ফেরার নয়। Time once lost can not be regain, time and tide wait for none. কোনোদিন তোমার জন্য অপেক্ষা করবে না। সবাইকে বলি, যে যে বয়সে আছেন, মাঝখানে একটি পয়েন্ট মনে রাখবেন, সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, নষ্ট করিয়েন না। চায়ের দোকানে বসে আড্ডা দিয়ে কেন আপনি অন্যকে নিয়ে পড়ে থাকেন বলুন? আজকে আমার দুঃখ হয় জানেন, একজন আলেম আলেমকে নিয়ে বাজে মন্তব্য করছে, আলেম আলেমকে নিয়ে কাফের ফতোয়া দিচ্ছে, আলেম আলেমকে নিয়ে তর্ক করছে। মাহফিলের মঞ্চগুলো থেকেও তর্ক বিতর্কের পিছনে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করা হচ্ছে। আমি বলি না, এটা নিছক বোকামি ছাড়া কিচ্ছু হতে পারে না। আপনি কেন টাইম নষ্ট করবেন? আপনি আপনার টাইমটাকে, young my dear younger brothers, এই টাইমটাকে প্রোডাক্টিভ কাজে ব্যয় করো। Do you know your capacity? আমার ধানগড়ার যুবকেরা, তোমাদেরকে শোনা যায়, বিজ্ঞান শোনো, আমেরিকার নাসা সবচেয়ে যে বড় বিজ্ঞানাগার, ওখানে একটা কম্পিউটার আছে। বিজ্ঞানীরা গবেষণা করে বলছে ওই কম্পিউটারের ওজন হলো সাড়ে বারো টন। কত টন? যুবকেরা বলো কত টন? শোনো, লিসেন টু মি কেয়ারফুলি। বিজ্ঞানীরা বলছে ওই সাড়ে বারো টন ওজনের কম্পিউটারের ক্যাপাসিটি হলো প্রতি সেকেন্ডে ওই কম্পিউটার পাঁচশত ইনফরমেশন একসাথে ডেলিভারি করতে পারে এবং রিসিভ করতে পারে। কয়শো? সবাই বলো কয়শো? হ্যাঁ যুবকেরা শোনো, তোমাদেরকে আল্লাহ একটা মেধা দিয়েছে। বিজ্ঞানীরা অ্যানালাইজ করে গবেষণা করে দেখেছে মানুষের এই মেধার ক্যাপাসিটি হলো প্রতি সেকেন্ডে পাঁচ লক্ষ ইনফরমেশন একসাথে ডেলিভারি এবং রিসিভ করার ক্ষমতা আল্লাহ মানুষের মেমোরির ভিতরে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ যুবক, তোমাকে আল্লাহ এত বড় মেধা দিল, এত পাওয়ারফুল মেধা দিল, কি করছো তুমি বলো? কেন তুমি সারাদিন ইউটিউবিং করো, সারাদিন ফেসবুক চালাও, মেসেঞ্জার চালাও, ইমো চালাও, ভাইবার চালাও, মুভি দেখো, নাটক দেখো, বন্ধুর সাথে দাঁড়িয়ে বাইক চালিয়ে আড্ডা দাও? তুমি কি জানো আজকে বিপদে পড়ো, ওই বন্ধু তোমাকে পালায়া চলে যাবে। মনে রাখবা একটি কথা, অত্যন্ত দামি কথা, এ দুনিয়ায় কেউ তোমার বন্ধু নয় আল্লাহ ছাড়া। বিপদে পড়ে দেখো, তোমার করোনার সময় দেখেছো না, নিজের ছেলে নিজেকে বাবাকে ছেড়ে দিচ্ছে, স্ত্রী ছেড়ে দিচ্ছে। বিপদে পড়লে, মুসিবতে পড়লে যেই রঙের বন্ধু তোমাকে রং দেখায়, সিগারেট দেখায়, মদ দেখায়, গাঁজা দেখায়, মুভি দেখায়, বিপদে পড়বা, মুসিবতে পড়বা, সমস্যায় পড়বা, সবাই ছেড়ে যাবে, তুমি একা। মনে রাখবে তোমার এই একা দুনিয়ায় সাকসেস, সফলতা, কামিয়াবি চুম্বন করবে তোমাকে যদি তুমি তোমাকে কাজে লাগাও, তোমার সময়কে কাজে লাগাও, তোমার মেধাকে কাজে লাগাও, তুমি তোমার ব্রেনকে কাজে লাগাও। আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইউনিক করে মেধা দিয়ে, ক্যাপাসিটি দিয়ে তৈরি করেছে, কাজে লাগাতে হবে তোমাকে। মনে রেখো একটি কথা, মনে করতে পারো হুজুর আমি তো গ্রামের মানুষ, শোনো পৃথিবীর বহু দেশ আমি ঘুরেছি, আমি যেহেতু মালয়েশিয়াতে আমার এমফিল চলে, আমি ওখানে থাকা হয় লম্বা টাইম থেকে, এই যে কিছুদিন আগেও প্রায় ঘুরে আসলাম কাতার, ওমান, সৌদি, এবং আমি যে আল্লাহ ঘুরিয়েছে, তোমাদেরকে বলি পৃথিবীতে যারা সাকসেস হয়েছে, সফল হয়েছে, বড় হয়েছে, বেশিরভাগ গ্রামের ছেলে, গরিবের ছেলে, স্বর্ণের চামচ মুখে নিয়ে যারা বড় হয়, এরা কখনো ভালো হতে পারে না, এরা বিগড়ে যায়, এরা হারিয়ে যায়, এরা স্রোতে মিশে যায়। তোমরা যারা গরিব গ্রামের ছেলে, আল্লাহ তোমাদেরকে মেধা দিয়েছে, তোমরা যদি কাজে লাগাও, তোমরা এই গ্রামে টাঙ্গাইলের কালিহাতির ধানগড়ার ছেলে হয়ে গোটা পৃথিবী কাঁপিয়ে দিতে পারবা। এমন মেধা, এমন শক্তি আল্লাহ তোমাদেরকে দিয়েছে। ডিপেন্ড করে তুমি কতটুকু হবা। যদি তোমাকে গায়ের তালে ভাসিয়ে দাও, বন্ধুর তালে ভাসিয়ে দাও, মুভির তালে ভাসিয়ে দাও, নাটকের তালে ভাসিয়ে দাও, ফেসবুকের তালে ভাসিয়ে দাও, কিচ্ছু করতে পারবা না। ওই ফেসবুকওয়ালারা তোমার টাকা কামায়া, মুভিওয়ালারা তোমার টাকা কামায়া, তোমার এমবি নিয়া, তোমার টাইম নষ্ট করে তারা মালামাল হবে, তুমি হবা জিরো, তুমি হবা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, পরকালে হবা জাহান্নামী। তোমার থেকে অপদার্থ, লজ্জিত, এত অপদার্থ মানুষ আর নাই। হে যুবক, হে তরুণ, তুমি কি আমার সাথে ওয়াদা নিতে পারো? আমি তোমাকে ওয়াদা দিয়ে যাচ্ছি কোরআন থেকে, তুমি দুইটা কাজ করবা। নাম্বার ওয়ান, নেশা করবা না, মদ খাবা না, জুয়া খেলবা না, টাইম নষ্ট করবা না, কোনো খারাপ কাজের সাথে সঙ্গ ছেড়ে দাও, ওই বন্ধু ছাড়ো যে টাইম নষ্ট করে। দুই নাম্বার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার মেধাটাকে কাজে লাগাও। তুমি যা হতে চাও, ইঞ্জিনিয়ার, ডাক্তার, লয়ার, যা হতে চাও, আলেম, মাওলানা, মুফতি, হাফেজ, নিয়ত করো আমি সর্বোচ্চটা হব, আমি সর্বোচ্চটা হব, সবচেয়ে বড় হব। নিয়ত করে ফোকাস করো তোমার এইমে, গোলে। আমি তোমাকে ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লাহর ওয়াদা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাকিদ দিয়ে ওয়াদা করেছে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে গাইডলাইন করে তোমার যা দরকার ব্যবস্থা করে আমি তোমাকে সফল বানিয়ে দিব। হ্যাঁ তরুণেরা, চল্লিশের নিচে যারা আছো, আমার সাথে দুইটা ওয়াদা নিতে পারবা? হাত তোলো দেখি, নেশা করবা না। হাত তোলে না অনেকে, মানে করবে। জোরে করে ধরো, জোরে করে ধরো। তোমাদের জন্য আমি দোয়া করে যাচ্ছি, জোরে করে ধরো। যারা চল্লিশের নিচে আছো দোয়া করো আমার সাথে, বলো আল্লাহ, জোরে বলো আল্লাহ, আমাদেরকে নেশা মুক্ত জীবন যাপনের তৌফিক দাও, বলেন আমিন। আরো জোরে বলো আমিন। আল্লাহ আমাদেরকে আমাদের টাইমগুলো কাজে লাগিয়ে আমাদের দুনিয়া আখেরাতকে সফল করার তৌফিক দাও, বলেন আমিন। আয় যুবকেরা, তোমাদেরকে বইলা যাই, আলহামদুলিল্লাহ আমি বেশিরভাগ বড় বড় যুবকদের প্রোগ্রাম হয় করি, অ্যাটেন্ড করি। আমি সবসময় যুবকদেরকে বলি, তোমরাই আগামীর ভবিষ্যৎ, তোমরা আগামীর ভবিষ্যৎ। এলাকা কতটা সুন্দর হবে, যুবকরা যদি সুন্দর হয়ে যায় গোটা এলাকা সুন্দর হয়ে যাবে। একজন মানুষের উদ্যোগে এত চমৎকার একটা মাহফিল হচ্ছে, এলাকার যুবকরা যদি উদ্যোগ নেয়, কথার কথা, আমরা প্রত্যেক বছর এলাকায় জাঁকজমক করে ইসলামী তাফসিরুল কোরআন মাহফিল করব। সম্ভব না অসম্ভব? যুবকরা যদি উদ্যোগ নেয়, আমার মসজিদে, আমাদের মসজিদে প্রত্যেকটা ওয়াক্তে মুসল্লি দিয়ে ভরপুর থাকবে, আমরা নিজেরা পড়ব, এলাকার মানুষকে নামাজ পড়াবো। সম্ভব না অসম্ভব? যুবকেরা যদি উদ্যোগ নেয়, আমার এলাকার ভিতরে কে মদ বেচে, কে গাঁজা আমদানি করে, ইয়াবা আমদানি করে, ওদেরকে জুতা পিটা বের করব। সম্ভব না সম্ভব? হ্যাঁ যুবকেরা, তোমাদের দ্বারা এলাকা যেমন সুন্দর হওয়া সম্ভব, তোমাদের ভবিষ্যৎ যেমন সুন্দর হওয়া সম্ভব। আমি তোমাদেরকে বড় মায়া নিয়ে বলি, তোমাদের মতো আমি একজন যুবক, তোমাদেরকে দুটো পায়ে হাত দিয়ে বলি, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে টাইম নষ্ট করো না, নেশা করো না, বাজে মানুষের সাথে মিশো না, তোমাদের সময়টাকে শুধু কাজে লাগাও, এই মেধাটাকে কাজে লাগাও। আমি তোমাকে বলে যাচ্ছি, what do you want in your life? How much do you want in your life? কি চাও, কত চাও, যা চাও, যত চাও, আল্লাহ তার থেকে বেশি দুনিয়াতেই দিয়ে দিবেন। আল্লাহ তোমাদের কবুল করুক, বলেন আমিন।